আমার ভালোবাসার মানুষটা আমার ছোট বোনের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে। সে বসে আছে ড্রয়িং রুমের সোফায় তার পরিবার সহ। প্রিয়ার গায়ে সুন্দর জামদানি শাড়ি, মুখে উজ্জ্বল হাসি নিয়ে বসে আছে সে। আমি চায়ের ট্রেটা নিতে যাই, চায়ের কাপ আর ট্রে নিয়ে চলে আসি। আড়াল থেকে দেখছি সবার মধ্যে একটা হইচই ভাব, অথচ আমার চোখে পানি। যে মানুষটাকে এত ভালোবেসেছি, যাকে নিজের করে পাওয়ার স্বপ্ন দেখেছি, সেই মানুষটা চোখের সামনে আমার ছোট বোনের হয়ে যাচ্ছে। কিভাবে মানবো আমি? কিভাবে নিজেকে স্বাভাবিক রাখবো? সেই মানুষটার দোষ নেই কোনো, সে তো জানেই না অতসী নামের কেউ তাকে জানপ্রাণ উজাড় করে ভালোবেসেছে। সে দৌড়ে রুমে চলে যায়। খাটে আধ হেলান দিয়ে বসে সে ভাবছে যে তাকে নিয়ে প্রতিটা রাতে স্বপ্ন বুনছে, তার জন্য ভালোবাসার ঘর সাজিয়েছে, সেই মানুষটি কি বোঝে না? প্রিয়াকে কতবার বললাম, প্রিয়া তোর পায়ে ধরলাম, একবার অন্তত একবার জানতে দে অরণ্যকে, একবার ওকে বললি আমার ভালোবাসার কথা। প্রিয়া মুখ ভেঙচিয়ে বলল, যা তো চোখের সামনে থেকে, তুই ঘরে থাকবি এখন থেকে। বলেই সে দরজা বন্ধ করে দেয়। কাজ করতে হবে বলে আজকে আমার দরজা খুলে দিল, আটকে দিল আমাকে, যাতে অরণ্যকে নিজের করতে না পারি। আমার কান্না ওর কাছে কিছুই না, কিছু হবেও বা কেন? আমি তো ওর সৎ বোন, সৎ বোনের জন্য কেউ কি নিজের ভালোবাসা ত্যাগ করতে পারে? তাহলে আমি কেন পারবো? প্রিয়ার কাছে আমার মর্যাদা নেই, মূল্য নেই, তাহলে আমি কেন ওর কথা ভাববো? নিজে নিজে বলছে, আমার চোখের পানি যার কাছে কিছু না, তার জন্য আমি কেন সব ভুলে যাওয়ার চেষ্টা করব? আমি তো অরণ্যকে সত্যি সত্যি ভালোবাসি, ভীষণ ভালোবাসি। এই ভালোবাসা এত সহজে ভুলে যাওয়া কি যায়? অতসী, ঘুরে দাঁড়া তুই, রুখে দাঁড়া, লড়াই কর, যেটা তোর সেটা তোরই। অনেক অবহেলা করেছিস, সবার জন্য চিন্তা করেছিস, অরণ্য কোনো বস্তু না যে প্রিয়া চাইলো আর দিয়ে দিলি। তোর জিনিস তোকে কেড়ে আনতে হবে যদি না পাস। হ্যাঁ, আমি কেড়ে আনবো, আমাকে তো কেড়ে নেওয়া শিখতেই হবে। আয়নার সামনে দাঁড়িয়ে এক নাগারে কথাগুলো বলে থামে অতসী। কষ্টে বুকটা ফেটে যাচ্ছে তার, মনে হচ্ছে কলিজায় আগুন ধরিয়ে দিয়েছে কেউ। সেই আগুনের উত্তাপ বইতে অতসীর নিঃশ্বাস আটকে যাচ্ছে। দরজায় খুট করে শব্দ হতেই অতসী চোখ মুছে নিজেকে স্বাভাবিক করে ফেলল। সে দরজার দিকে চলে আসে। দরজা খুলতেই হাসি হাসি মুখে প্রিয়া ঢুকছে। সে উচ্ছ্বাসিত গলায় বলল, ওরা আমাকে পছন্দ করেছে আপু। আপু? হ্যাঁ। এই আপু ডাকটা প্রিয়ার মুখ থেকে একদম মানায় না, তাও আবার অতসীর জন্য। সে তো বড়, অথচ প্রিয়া তাকে বড় হিসাবে কোনো সম্মান দিয়েছে কি? অতসী চুপ করে রইল। আপু আয়, এদিকে আয় বলে খাটের পাশে নিয়ে যায়। খাটের পাশে নিয়ে গিয়ে প্রিয়া বিছানায় বসতে বসতে বলল, ফাইনালি অরণ্য আমার। অতসীর কলিজায় টান পড়ে, চোখ ছাপিয়ে জল ভরে ওঠে। সে গোপনে হা করে নিঃশ্বাস নেয়, গোপনে চোখের ভেতর টেনে নেওয়ার চেষ্টা করে। প্রিয়া ভ্রুকুচকে বলে, কথা বলছো না কেন আপু? আমার খুশিতে তুমি খুশি না? কাটা ঘায়ে নুনের ছেটে দেওয়া বুঝি একেই বলে। অতসীর রাগ লাগছে। প্রিয়ার দুগাল ফাটিয়ে দিতে পারলে রাগটা পুরোপুরি নেমে যেত বোধ হয়। সে নিজের ইচ্ছাকে বহু কষ্টে দমন করলো। অস্ফুট স্বরে বলল, হ্যাঁ খুশি। তোমাকে দেখে কিন্তু মনে হচ্ছে না যে তুমি খুশি। না মনে হলে কিছু করার নেই। আচ্ছা আপু, দুনিয়াতে কি ছেলের অভাব পড়েছে? তুমি কেন অরণ্যর পেছনেই লেগে আছো বলো তো? আমি ওকে ভালোবাসি, ব্যাপারটা বুঝতে পারছো না নাকি? তুইও বা কেন ওর পেছনে পড়ে আছিস? দুনিয়াতে তো অনেক ছেলে পড়ে আছে, আমিও তো ওকে ভালোবাসি, তুই কেন সেটা বুঝতে পারিস না আপু? প্রিয়া উঠে দাঁড়ায়। তার চোখ বড় বড় হয়ে গেছে, নাকের পাটা ফুলে গেছে সামান্য, গালে রক্তের লালা ভা। অতসী ভাবলেশহীন ভাবে বলল, কি? প্রিয়া রাগী সুরে বলল, অরণ্য is mine. কদিন পর সে আমার হাজবেন্ড হবে। নিজের ছোট বোনের স্বামীকে ভালোবাসার কথা বলছো?
লজ্জা করছে না তোমার? অতসী বিদ্রুপের হাসি হাসলো। এখনো স্বামী হয়নি, আগে হোক তারপর দেখা যাবে। তুই কিন্তু তোর লিমিট ক্রস করছিস। আমি আমার লিমিটের মধ্যে আছি প্রিয়া, don't forget, আমি তোর বড় বোন, টেক উইথ রেসপেক্ট। প্রিয়া চেঁচিয়ে উঠে বলে, ভাগ বড় বোন, তোমার মতো বড় বোন না থাকলেও ভালো হতো আমার। আমার ভালোবাসার বাগানে কাটা হয়ে আছো তুমি, আর তুই তো আমার বাগানটাকেই মেরে ফেললি। আব্বু কি বলেছিল ভুলে গেছো সব, নাকি মনে করিয়ে দিব? অতসী ফের তাচ্ছিল্য ভরা হাসি হাসলো। কে আব্বু? তোর আব্বু কি বলেছে না বলেছে সেসব নিয়ে আমি মাথা ঘামাই না। আমার আব্বু নেই, আমার আব্বু থাকলে আমাকে কখনো এত যন্ত্রণা দিতে পারতো না। ফাইন, ওরা যাক, আব্বুকে কথাগুলো বলতে হবে, বল যা। বুবলি বেগম ঝুমঝুম করতে করতে রুমে এসে, 3 দিন পর আংটি বদলের দিন ঠিক হয়েছে, তোর কপাল আছে, এত ভালো ছেলে, এত বড় লোক তারা, কত টাকা পয়সা, নিজেদের বাড়ি। প্রিয়া জয়ের হাসি হাসলো। বুবলি বেগম অতসীর দিকে তাকিয়ে ফের বললেন, আর এই মুখ পুরীরে দেখ, গায়ের রং কি ময়লা, কেউ পছন্দ করে না এর জন্য। এত বিয়ের প্রস্তাব এনেছি, একটাও রাজি হলো না এটারে দেখার পর। আল্লাহ জানে কতকাল আমার ঘরে বসে খাবে এই ছেড়ি। কথাগুলো সূচের মতো বিঁধল অতসীর হৃদয়ে। বুক ভেঙে কান্না আসছে তার, মন ডাকছে মামা বলে। জোর করে কান্না আটকে অতসী জবাব দেয়, বেশি দিন থাকবো না আম্মা, যত তাড়াতাড়ি সম্ভব চলে যাব। অতসী দ্রুত রুম থেকে বেরিয়ে যায়। তার চোখের বাঁধ শীঘ্রই ভাঙবে। তার কান্না সে কাউকে দেখাতে চায় না। আজ তাহলে উঠি আমরা আঙ্কেল, বাবা মা বাহির থেকে যেদিন আসবে সেদিন সব কথা হবে। ওকে বাবা, সমস্যা নেই, একটা সম্পর্ক যখন গড়তে যাচ্ছি তখন তো দেখা হবেই। হ্যাঁ হয়তো, তাহলে কিন্তু টাকার কথাটা খেয়াল রাখবেন। প্রিয়ার বাবা চেহারা অন্ধকার করে রাখে। তারা উঠে চলে যায়। তারা চলে গেলে জহির ইসলাম রাগী গলায় অতসীকে হাঁক ছেড়ে ডাকে। অতসী কাচুমাচু হয়ে ওনার সামনে এসে দাঁড়ায়। জহির ইসলাম বলেন, তোকে বলেছিলাম না ওনারা না যাওয়া অবধি তুই এই ঘরে আসবি না? অতসী মিনমিনে গলায় বলে, আমি ভাবলাম ট্রেগুলো আম্মা নিবে, তার চেয়ে আমিই নেই বরং, সেটা ওনারা চলে যাওয়ার পরেও নেওয়া যেত। সরি আব্বু। তো সরি আমি? তুই কি আমার মেয়ের ভালো চাস না? ইচ্ছা করে এসেছিস, বিয়ে ভাঙার মতলব তোর? জহির ইসলামের চিল্লা চিল্লিতে বুবলি বেগম এসে উপস্থিত হয়। বুবলি বেগম বলে ওঠেন, কি হয়েছে, চিল্লাচ্ছ কেন? চিল্লাবো না? তারা যাওয়ার ঠিক আগ মুহূর্তে এই মেয়ে এই ঘরে এসেছে ট্রেনে ওর বাহানা করে। ওর আসল মতলব আমার মেয়ের বিয়ে ভাঙা, সব বুঝি আমি। এমন সময় প্রিয়া এসে মাছ দিয়ে ফোড়ন কাটে। কিছুক্ষণ আগেও আমাকে উঁচু গলায় বলে ওনাকে অরণ্যকে ভালোবাসে, ওনাকে তোমাকে বাপ বলে মানে না, ওর সাহস কত একবার ভেবেছ? বুবলি বেগম দাঁতে দাঁত ঘষে এগিয়ে আসেন। অতসীর চুলের মুঠি হাতের মুঠোয় নেন। অতসী গুঙ্গিয়ে ওঠে। তিনি তবুও ছাড়েন না, বিভিন্ন অশ্লীল ভাষা বলেন, বলে অতসীর গাল ভরিয়ে দেন থাপ্পড়ে। অতসী চিৎকার করে কাঁদছে। তার কান্না কারো মন অব্দি পৌঁছাতে পারছে না, অথচ ঘরের দেওয়ালগুলো যেন অতসীর কান্নায় থমকে গেছে। আর এখানে একটি মেয়ের উপর অত্যাচার অবহেলা দেখিয়ে আমাদের গল্পের প্রথম পর্ব শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে বাবা মা মারা গেলে সেই ছেলে বা মেয়ের যত্ন কেউ মন থেকে করে না, সবাই অবহেলা করে আর ঘৃণা করে, বিষিয়ে তোলে মেয়েটির জীবন। এমনটা কারোর সাথে না হোক। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসিম রাজু, চিত্রগ্রহণ রানা বৈরাগী ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।